মানুষ আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে কানুন দিয়ে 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 র্যাবের করে বাংলাদেশের মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে আওয়ামী লীগের কখন কেনার টাকা পাওয়া যাবে না খবর আর মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চালাতে পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ আমরা বলছি আমরা মানি নাই সে পরিবারের রাজতন্ত্র না এবং আন্দোলন করছে তখন আজকে মাত্র দেখলাম কমিল্লাতে চট্টগ্রামে এদের আজকে পুলিশের সাতুয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবের জমিদারী শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ জমিদারেরা বাংলাদেশ শাসন করে রেখেছে আমরা খান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের চেয়ে লড়াই হয়েছে সেই রক্ত যে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ শাসন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরত থাকতে গোটা থাকতে পারবো না